আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। ফিলিপিনো ভাষা শিক্ষা লেসন আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা দশটি ফিলিপিনো ছোট ছোট বাক্য শিখব, যে বাক্যগুলো আমরা দৈনন্দিন কথাবার্তা সবার সাথে ব্যবহার করে থাকি। সো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন। সো আমার প্রত্যেকটা ভিডিও দেখবেন এবং প্র্যাকটিস করার চেষ্টা করবেন। সো কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। প্রথম বাক্যটা হচ্ছে মাগান্দাং গাবি। মাগান্দাং গাবি অর্থ হচ্ছে শুভরাত্রি বা শুভ সন্ধ্যা। কামুস্তা, কামুস্তা অর্থ হচ্ছে আপনি কেমন আছেন। কুমুস্তাকা, কুমুস্তাকা আপনি কেমন আছেন। কুমুস্তাকা আপনি কেমন আছেন। কুমুস্তানা, কুমুস্তানা অর্থ হচ্ছে কেমন চলছে। কুমুস্তানা। মাবুতি নামান, মাবুতি নামান সালামাত, মাবুতি নামান সালামাত অর্থ হচ্ছে আমি ভালো আছি। সালামাত অর্থ হচ্ছে ধন্যবাদ। ওকেলাং, ওকেলাং অর্থ হচ্ছে ঠিক আছে বা খারাপ না। ওয়ালাং নাং, ওয়ালাং নাং বুবুতিপা, ওয়ালাং নাং বুবুতিপা, ওয়ালাং নাং বুবুতিপা অর্থ হচ্ছে আমি খুব ভালো আছি। হিন্দি মাসাদং ওকে, হিন্দি মাসাদং ওকে, হিন্দি অর্থ অর্থ আমরা জানি যে না। হিন্দি মাসাদং ওকে অর্থ হচ্ছে আমি ভালো না বা খুব বেশি ভালো না। পাআলাম, পাআলাম অর্থ হচ্ছে বিদায় বা শুভ বিদায় বা গুড বাই। পাআলাম। কিতা কিটস নালাং মামায়া, কিতা কিটস নালাং মামায়া, কিতা কিটস নালাং মামায়া অর্থ হচ্ছে পরে দেখা হবে। সো ভিউয়ার্স, এই ছিল দশটি ফিলিপিনো ছোট ছোট বাক্যের উপর একটি শর্ট ভিডিও। আশা করতেছি ভিডিওটা থেকে আপনারা অনেক কিছু শিখতে পারতেছেন এবং পারবেনও। সামনে আরো অনেক ফিলিপিনো ভাষার উপর ভিডিও নিয়ে আসবো। সো প্রত্যেকটা ভিডিও দেখবেন এবং অন্যকেও শেয়ার করার চেষ্টা করবেন এবং নিজে নিজে প্র্যাকটিস করার চেষ্টা করবেন। সো ভালো থাকবেন সবাই।